রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় সমাজ থেকে সতীদাহ প্রথার অভিশাপ দূরীভূত হয়েছিল। উচ্চ নিচ সব সম্প্রদায়ের মধ্যে সেকালে সতীদাহ প্রথা প্রচলিত ছিল। হিন্দু বিধবাদের জোর করে সতী হওয়ার জন্য বাধ্য করা হতো। কখনো ধর্মীয়, কখনো শাস্ত্রের অজুহাত দেখিয়ে বিধবা নারীদের সতী হওয়ার যে পুণ্যের কাজ কিংবা তাতে বংশমর্যাদা বৃদ্ধি পাবে ইত্যাদি কারণ দেখিয়ে সেকালে সমাজপতিগণ বিধবাদের সতী হতে বাধ্য করতেন। স্বামীর মৃত্যুর পর বিধবাকে আফিং এবং সিদ্ধিজাতক মাদক খাইয়ে আচ্ছন্ন করে রাখা হতো এবং হাত পা বেঁধে জোর করে স্বামীর চিতায় তুলে দেওয়া হতো। রামমোহন রায় সেই অভিশাপ থেকে বাঙালি সমাজকে নিষ্কলুষ করেছিলেন। আর বিদ্যাসাগর মহাশয় অবিদ্যা ও কুসংস্কারের মূল আবরণ উন্মোচন করে সমাজকে জ্ঞানের আলোকের করুণাধারায় স্লাত করেছিলেন। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় সঙ্গে মাত্র নয় বছর বয়সে ঈশ্বরচন্দ্র কলকাতায় আসেন। আঠারোশো উনত্রিশ সালের পয়লা জুন কলকাতায় পটলডাঙ্গায় সংস্কৃত কলেজে ভর্তি হন। মাসিক বৃত্তি লাভ করে ঈশ্বরচন্দ্র ব্যাকরণ ও কাব্যশাস্ত্রে অদ্বিতীয় পণ্ডিত হয়েছিলেন। ছাত্রাবস্থা থেকে ঈশ্বরচন্দ্র পরোপকারী ও দয়ালু ছিলেন। মাসিক যে বৃত্তি পেতেন তা কলেজের ছাত্রদের ও দরিদ্রের খাওয়া ও বস্ত্র কেনার কাজে ব্যয় করতেন। কলকাতা থেকে দেশে ফিরলে দুস্থ ও গরিবদের বস্ত্র দান করতেন। মাত্র বাইশ বছর বয়সে সংস্কৃত কলেজ থেকে আইন, বেদান্ত, দর্শন ইত্যাদি বিষয়ে পারঙ্গমতার পরিচয় দিয়ে তিনি সংস্কৃত কলেজের সেক্রেটারি মার্শেল সাহেবের বিশেষ আস্থাভাজন হয়েছিলেন এবং বিদ্যাসাগর উপাধি লাভ করেছিলেন। ওই সময় আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে ঈশ্বরচন্দ্র মহাশয় ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিতের পদ অলঙ্করণ করেন। মাসিক পঞ্চাশ টাকা বেতন। ফোর্ট উইলিয়াম কলেজের সঙ্গে যুক্ত হওয়ার কারণে ঈশ্বরচন্দ্র সমাজের বৃহত্তর আঙিনায় প্রবেশ করলেন। ফোর্ট উইলিয়াম কলেজের অনেক ইংরেজি জানা লোক এদেশীয় ও বিদেশীয় যেমন ঈশ্বরচন্দ্র কাছে সংস্কৃত শিক্ষার মানসে উপস্থিত হতেন, তেমনি তত্ত্ববোধিনী সভার মুখ্য প্রচারক অক্ষয় কুমার দত্ত মহাশয় সভার সেসব প্রবন্ধ প্রচার হবে তার পরিবর্ধন ও পরিমার্জন করে নিতে আসতেন। তৎকালের বহু পণ্ডিত মানুষ ঈশ্বরচন্দ্রের পাণ্ডিত্যের ও ব্যক্তিত্বের মহিমায় যেমন নতজানু ছিলেন, তেমনি তার করুণার কিরণে সমগ্র সমাজ স্লাত পুত পবিত্র হয়ে সন্দেহ নেই।
রামতনু লাহিড়ী ও তৎকালীন বঙ্গসমাজ গ্রন্থে শিবনাথ শাস্ত্রী এ প্রসঙ্গে বলেছেন, মানব চরিত্রের প্রভাব যে কি জিনিস! উগ্র উৎকট ব্যক্তিত্ব সম্পন্ন তেজিয়ান পুরুষগণ ধনবান হীন হইয়াও যে সমাজের মধ্যে কিরূপ প্রতিষ্ঠা লাভ করিতে পারেন, তাহা আমরা বিদ্যাসাগর মহাশয়কে দেখিয়া জানিয়াছি। সেই দরিদ্র ব্রাহ্মণের সন্তান, যাহার পিতার দশ বার টাকার অধিক আয় ছিল না, যিনি বাল্যকালে অধিকাংশ সময় অর্ধবসনে থাকিতেন, তিনি এক সময় নিজ তেজে সমগ্র বঙ্গসমাজকে কিরূপ কাঁপাইয়া গিয়েছেন, তাহা স্মরণ করিলে মন বিস্মিত স্তব্ধ হয়। তিনি এক সময় আমাকে বলিয়াছিলেন, ভারতবর্ষে এমন রাজা নাই যাহার নাকে এই চটি জুতা শুদ্ধ পায়ে টক করিয়া লাথি না মারিতে পারি। আমি তখন অনুভব করিয়াছিলাম এবং এখনও অনুভব করিতেছি যে তিনি যাহা বলিয়াছেন তাহা সত্য। তাহার চরিত্রের তেজ এমনই ছিল যে তাহার নিকট ক্ষমতাশীল রাজারাও নগণ্য ব্যক্তির মধ্যে। ফোর্ট উইলিয়াম কলেজে থাকাকালীন আঠারোশো ছিচল্লিশ খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির পদ শূন্য হলে বিদ্যাসাগর মহাশয়কে সেই দায়িত্ব ভার নিতে হয় ও পরে আঠারোশো একান্ন খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে বিদ্যাসাগরকে সংস্কৃত কলেজের অধ্যাপকে পদে আসীন হতে হয়। এই সময়ে বিদ্যাসাগর একদিকে সংস্কৃত কলেজের নানা প্রকার সংস্কার, যেমন পুস্তকাদি সংরক্ষণ, ব্রাহ্মণ বৈদ্য ব্যতীত অন্যান্য সম্প্রদায়ের ছাত্রদের জন্য কলেজে পড়ার অনুমতিপত্র প্রদান, শিক্ষার উপযোগী গ্রন্থ প্রণয়ন ও শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ আনার প্রয়াসে দিনরাত চিন্তা ও পরিশ্রমে নিজেকে নিয়োজিত করেছিলেন। আবার অন্যদিকে তার বেতাল পঞ্চবিংশতি যেমন বঙ্গে নবযুগের সূচনা করল, তেমনি তার জীবন চরিত্র বোধোদয়, শকুন্তলার শকুন্তলার জনপ্রিয়তা, বিদ্যাসাগরের খ্যাতি ও প্রতিপত্তি জনসমাজে বাড়িয়ে দিল। ইতোপূর্বে সংস্কৃত কলেজের গঙ্গাধর তর্কবাগীশ মহাশয়ের বিসূচিকা রোগের চিকিৎসা ও সেবা করেছেন। দর্শনশাস্ত্রের অধ্যাপক জয়নারায়ণ তর্ক পঞ্চানন মহাশয়ের ভাগিনের ওলা ওঠার খবর পেয়ে বিদ্যাসাগর সমাজের সূচি অসুচির তোয়াক্কা না করে ডাক্তার ডেকে নিজে তার সেবা করে সুস্থ করে তুলেছিলেন। শুধু পরিচিতিই নয়, পরিচিত অপরিচিত যে কেউ অসুস্থকে বিদ্যাসাগর যথাসাধ্য চেষ্টা করে সেবা করে তাদের পুনর্জীবন দান করেছেন।
তাই তাকে অনেকে দেবতা বলে শ্রদ্ধা করত। সেই সেবা মনস্কতা বিদ্যাসাগরের অবল্য মন মাধ্যে লালিত হতো। তিনি দুস্থ কাউকে দেখলে স্থির থাকতে পারতেন না। বিদ্যাসাগরের সেবা পরায়ণতার কথা বলে শেষ করা যাবে না। আঠারোশো ছেষট্টি সালে দুর্ভিক্ষে যখন খাদ্যের অভাব, মানুষ মৃতপ্রায়, বিদ্যাসাগর কলকাতার কলেজ স্কোয়ারে নিজ হাতে খাদ্য পরিবেশন করেছেন। বীরসিংহে তিনি ওই দুর্ভিক্ষের সময় অন্নছত্র খোলার ব্যবস্থা করেন। সমাজে তখন জাতপাতের বহু বিচারের কড়াকড়ি, কিন্তু বিদ্যাসাগর কতটা উদার ও ওইসব তুচ্ছ জাত ধর্মের অন্ধ কুসংস্কারের ঊর্ধ্বে উঠে তিনি হাঁড়ি, মুচি, ডোম প্রভৃতি নিচু জাতের গরিব দুঃখিনী মেয়েদের রক্ষা মাথায় নিজে হাতে তেল লাগিয়ে দিতেন। এই ঘটনা শুনে পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর তার বিদ্যাসাগর চরিতে যে মন্তব্য করেছেন তা আজ একবিংশ শতকেও সমান প্রসঙ্গিত। আমাদের হৃদয় যে ভক্তিতে উচ্ছ্বসিত হইয়া ওঠে তাহা বিদ্যাসাগরের দয়া অনুভব করিয়া নহে, কিন্তু তাহার দয়ার মধ্যে হইতে যে একটি নিঃসংকোচ বলিষ্ঠ মনুষ্যত্ব পরিস্ফুটিত হইয়া ওঠে, তাহা দেখিয়া আমাদের এই নিজ জাতির প্রতি চিরাভস্ত ঘৃণাপ্রবণ মনও আপন নিগূঢ় মানব ধর্ম। বিদ্যাসাগর ওই দুর্ভিক্ষের সময় অগণিত মানুষকে জীবন দান করেছিলেন। ব্যক্তিগতভাবে দেশের দুর্ভিক্ষ পীড়িত মানুষদের সাহায্য ছাড়াও তিনি সর্বসাধারণের কথা ভেবে তদানীন্তন বর্ধমান ডিভিশনের কমিশনার মনিষ্ঠেশ্বর সাহেবের কাছে দরবার করে বহু সরকারি অন্নসত্রের ব্যবস্থা করেছিলেন। মনস্ট্রিশ্বর সাহেব বিদ্যাসাগরকে চিঠি লিখে জানিয়েছিলেন। এরপর বিদ্যাসাগর দেশবাসীর কাছে দয়ার সাগর হিসেবে পরিচিত হন। রবীন্দ্রনাথ যথাযথই বলেছিলেন, অনেক মৈহর্ষশালী রায় বাহাদুর প্রচুর ক্ষমতা লইয়া যে উপাধি লাভ করিতে পারেন নাই, এই দরিদ্র পিতার দরিদ্র সন্তান সেই দয়ার সাগর নামে বঙ্গদেশে চিরদিনের জন্য বিখ্যাত হইয়া রহিলেন। শিবনাথ শাস্ত্রী বলেছেন, আঠারোশো ছাপ্পান্ন সাল বিদ্যাসাগরের জীবনের শ্রেষ্ঠ সময়। বিদ্যাসাগর দরিদ্রদের দুঃখ নিবারণের জন্য যেমন নিজের সর্বস্ব পণ করতে পারতেন, তেমনি সমাজের বিধবা প্রথার নামে অনব অমানবিক কুসংস্কার দূরীকরণের জন্য হয়েছিলেন বদ্ধপরিকর।
কারণ বহু প্রাচীন কাল থেকেই সহমরণ প্রথাকে সমাজকে নিজেদের সুবিধার্থে শাস্ত্র সিদ্ধ প্রথা রূপান্তরিত করে ফেলেছে এবং বিধবা নারীগণ সমাজের এক কোণে নিদারুণ অবহেলায় জীবনের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে নিঃশেষে জীবন অতিবাহিত করবে, এটাই ছিল বিধিসম্মত দস্তুর। ঊনবিংশ শতাব্দীতে রামমোহনের ন্যায় বিদ্যাসাগরই প্রথম পুরুষ যিনি সমাজে গণ্ডপ্রদেশে প্রথিত এই জগদ্দল প্রথার বিরুদ্ধাচরণ করে বিধবাদের ব্যর্থ জীবনকে সার্থকতায় উন্নতি করেছিলেন। বিধবাদের প্রতি সমাজে এই বিরূপ ব্যবহার বিদ্যাসাগরকে অল্প বয়সে পীড়িত করেছিল। তখন বিদ্যাসাগর কলকাতায় পিতার কাছে পড়াশোনায় নিমিত্ত থাকতেন। বীরসিংহ গ্রামে বিদ্যাসাগর মহাশয়ের এক বাল্য সহচরী ছিল। সেই সহচরী তার এক প্রতিবেশীর কন্যা। বিদ্যাসাগর মহাশয় তাহাকে বড় ভালোবাসিতেন। বিদ্যাসাগর মহাশয় যখন কলিতায় কলিকাতায় পড়িতে আসেন তখন বালিকার বিবাহ হয়, কিন্তু বিবাহের কয়েক মাস পরে তাহার বৈধব্য ঘটে। বালিকাটি বিধবা হইবার পর বিদ্যাসাগর মহাশয় কলেজের ছুটিতে বাড়িতে গিয়েছিলেন। বাড়িতে যাইলে তিনি প্রত্যেক প্রতিবেশীর ঘরে ঘরে জিজ্ঞাসা করিতেন, কে কি খাইলি? ইহাই তাহার স্বভাব ছিল। এবার গিয়ে জানিতে পারিলেন তাহার তার বাল্য সহচরী কিছু খায় নাই। সেদিন তাহার একাদশী, বিধবাকে খাইতে নাই। একথা শুনিয়া বিদ্যাসাগর কাঁদিয়া ফেলিলেন। সেদিন হইতে তাহার সংকল্প হইল, বিধবাদের এ দুঃখ মোচন করিব, যদি বাঁচি তবে যাহা হয় একটা করিব। তখন বিদ্যাসাগর মহাশয়ের বয়স তেরো কি চোদ্দ বছর মাত্র। বিদ্যাসাগর একক আন্তরিক প্রচেষ্টায় এ বঙ্গে নারী শিক্ষার প্রসার ঘটেছিল। পুরুষদের জন্য তো বটেই, শুধু মেয়েদের জন্যই বাংলাদেশে বহু স্কুল তার প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয়েছিল। এরই সঙ্গে সঙ্গে বহু বিবাহ রোধ ও বিধবা বিবাহ প্রবর্তনের সংকল্প রূপায়ণের মধ্য দিয়ে তিনি বাংলাদেশে এক অভিশপ্ত যুগের অবসান ঘটিয়েছিলেন। একদা ভগবতী দেবী ও ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় তাদের কোনো আত্মীয়র দ্বাদশ বর্ষীয়া বিধবা কন্যাকে দেখে বিদ্যাসাগরের কাছে আক্ষেপ করে বলেছিলেন, বিধবা বালিকার পুনর্বিবাহ বিবাহ বিধি কি ধর্মশাস্ত্রের কোনো স্থলে কিছু লেখা নাই? শাস্ত্রকারীরা কি এতই নির্দয় ছিলেন? পিতামাতার আক্ষেপ বিদ্যাসাগরকে অনন্তর দগ্ধ করেছিল সন্দেহ নেই। সে কারণে তিনি পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন যে বেদ, পুরাণ, স্মৃতি, শাস্ত্রপাঠে তার এই বিশ্বাস জন্মেছে যে বিধবা বিবাহ শাস্ত্র সিদ্ধ, এতে কোনো সন্দেহ নেই।
ইতোপূর্বে ডিরোজিও সাহেবের শিক্ষাগুরু ডেভিড ড্রামস তার সম্পাদিত উইকিলস পত্রিকায় দোসরা মে আঠারোশো চল্লিশ সংখ্যায় কুলীন ব্রাহ্মণ নিবন্ধে লিখেছিলেন, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক দ্বারা প্রণীত সতীদাহ প্রথা রোধকারী আইনটি আজ সর্বজন প্রশংসিত, কিন্তু সব দিক বিচার করে নিশ্চয় করে বলা যাচ্ছে না এ প্রথার অবলুপ্তির নারী জাতির কোন মঙ্গল হয়েছে কিনা। সতীদাহ প্রথা রোধ হওয়ার ফলে যে বিধবারা নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেলেন, সংসারের চোখে সসম্মানে পুনর্বাসনের ব্যবস্থা যদি লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ও তার সরকারের দ্বারা সম্ভব হতো, তবে এই আইনের উদ্দেশ্য ও ফলাফল যথার্থই সুফলদায়ী হতো। আজ মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়ে অসহায় বিধবারা অন্তরালবর্তী হয়ে অতিশয় কষ্টে দিন কাটাচ্ছে। বিদ্যাসাগর বিধবাদের এই অসহায় নিদারুণ যন্ত্রণার শরিক হয়েছিলেন বলে প্রথমে সর্বশুভকরী পত্রিকায় বাল্যবিবাহের দোষ প্রসঙ্গে লিখেছেন, পতিবিয়োগের দুঃখের সহ সকল দুঃখে দুঃসহ দুঃখের সমাগম হয় উপবাস দিবসে পিপাসা নিবন্ধে কিংবা সাংঘাতিক রোগানুবন্ধে। যদি তাহার প্রাণোপয় হইয়া যায়, তথাপি নির্দয় বিধি তাহার নিঃশেষ নীরস রসনাগ্রে গণ্ডূষ মাত্র। বাড়ি ও ঔষধদানের ও অনুমতি দেয় না। ফলে সমাজ থেকে এই অভিশাপ নির্মূল করতে হলে যে শাস্ত্রের দোষী দিয়ে সমাজপতিগণ বিধবাদের নরককুণ্ডে নিক্ষেপ করেছে, সেই শাস্ত্রেই বিধানেই যে এর প্রতিকারের কথা আছে তা সমাজ সমক্ষে গোচর করার দায়িত্ব বিদ্যাসাগর নিলেন। ইতোপূর্বে ইয়ং বেঙ্গল সম্প্রদায় জ্ঞানেশ্বর ও বেঙ্গল স্পেক্টর পত্রিকায় আঠারোশো বিয়াল্লিশ সাল থেকে বিধবা বিবাহের সপক্ষে প্রচার চালিয়ে যাচ্ছে। বিদ্যাসাগর কয়েক মাস দিবারাত্র শাস্ত্রপাঠের মাধ্যমে সমাজের সামনে উক্ত বিধবা বিবাহের গোচরমুখী করলেন। আঠারোশো পঞ্চান্ন সালে কার্তিক মাসে বঙ্গভাষায় অনুবাদ সহ বিধবা বিবাহের ব্যবস্থা পুস্তক প্রচার করেন। বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এই প্রস্তাবে সমগ্র ভারত জুড়ে আন্দোলন আলোচনা চলতে লাগলো। কেউ কেউ বিদ্যাসাগরকে কুৎসিত গালাগালিও দিতেন, কিন্তু পুরাকালে বিধবা বিবাহ চালু ছিল। শাস্ত্রের কথা পরাশর সংহিতা এবং উদ্ধৃত করে বিদ্যাসাগর বললেন, গতে মৃত প্রযোজিতে ক্লিবিচ পতিতে পতৌ পঞ্চসরাসু নারীণাং পতিরন্নে বিধীয়তে। এর অর্থ হলো এই যে ধর্মশাস্ত্রের বিচার দিয়ে বিদ্যাসাগরকে মহাশয়কে সেকালের তাবড় তাবড় ধর্মবেতার সঙ্গে সমালোচনা ধর্মযুদ্ধে অবতীর্ণ হতে হয়েছিল। শেষ পর্যন্ত বিদ্যাসাগরের জয় হয়েছিল। প্রায় দুই সহস্র লোকের স্বাক্ষর সম্বলিত বিধবা বিবাহের সপক্ষে আবেদন বিদ্যাসাগর মহাশয় জমা করলেন হোম ডিপার্টমেন্টের স্যার সিরিল বিডেন সাহেবের কাছে এবং সুপ্রিম কাউন্সিলর মেম্বার হেলিডে সাহেবের কাছে।
অন্যদিকে রাধাকান্ত দেবের মতো প্রভাবশালী ব্যক্তিগণ আঠারোশো ছাপ্পান্ন সালের সতেরোই মার্চ বিধবা বিবাহের আইন যাতে না পাশ হয় সেজন্য তিন হাজার তিনশো স্বাক্ষর সহ আবেদনপত্র জমা করেন। শেষ পর্যন্ত গ্র্যান্ট সাহেবের সহায়তায় আঠারোশো ছাপ্পান্ন সালে তেরোই জুলাই বিধবা বিবাহ আইন পাশ হয়। আঠারোশো ছাপ্পান্ন সালের পনেরোই আইন নামে প্রসিদ্ধ হলো। বিদ্যাসাগরের নামে সমস্ত বাংলা তথা ভারতবর্ষের ধন্য ধন্য পড়ে গেল। বিদ্যাসাগরের নামে গান রচিত হলো, বেঁচে থাক বিদ্যাসাগর চিরজীবী হয়ে। এই প্রসঙ্গে আর একটি বিষয় উল্লেখের আক্ষেপ রাখে। বিশ শতকের সাহিত্যে ছদ্মনাম গ্রহণের প্রবণতা বেড়েছে। ছদ্মনামের আড়ালে নিজেকে গোপন করার মানসিকতার পাশাপাশি যুক্ত হয়েছিল কোনো নতুন দৃষ্টিভঙ্গির জগৎ ও জীবনকে দেখার সচেতন প্রয়াস।